দেখেন খুব সুন্দর লাগে কিন্তু কবুতরটা দেখতে মাশাআল্লাহ। দামাদামির সুযোগ নাই এখানে, একবারে ফিক্সড রেট মাশাআল্লাহ। পুরনো সিলভার কবুতর আর কি, পুরনো কালা কালা কবুতর, এগুলো কিন্তু খুবই ভালো কবুতর দর্শক। বাচ্চা সারা সারা জন্য দুইটার সাইজই খুব বড় হয়েছে দেখেন পেটটা। ছাপছিলাম আদি কবুতর, হারামি ছাপছিলাম আদি দর্শকের চোখটা দেখলে আপনারা কি হয়ে যাবেন দর্শক। এই যে দেখেন চোখটা কাজ লাগিয়ে অনেক হারামি কবুতরটা। ঠোঁটের মুসলদম পেয়ার, একবারে পিওর জোড়া, একশো লাগবে না দর্শক, পেয়ারটা ডিম দিয়ে দিবি ইনশাল্লাহ। একবার শুয়ের মতো চোখ দর্শক, এই দেখেন মাশাআল্লাহ। পুরনো দেখতে যেমন সুন্দর, কবুতরের রেজাল্ট আছে এরকম ভরপুর, অনেক সুন্দর একটা কবুতর। এই যে দেখেন বাঘা কবুতরগুলো। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালারিং কবুতর আছে দর্শক, প্লাস সারাসারি কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আবার কবুতর দেখে আসি। আর আমার লোকেশন হয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। খুব সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ, অনেকটা গররা স্টাইলের দর্শক। এই যে দেখেন আপনার এই পাশে সাদা আছে পাখা, এই পাশেও পাখা সাদা এবং লেজগুলো সাদা দর্শক, গলা একটু সাদা আছে যে দেখেন, অনেকটা গররা স্টাইলের কবুতর, উঠতে লাইনে কবুতর দর্শক। এই দেখেন আপনারা চোখটা দেখেন মাশাআল্লাহ, খুব ভালো ফ্লাই করতে পারবেন এই কবুতরটা আপনারা নিয়ে। যারা কবুতর সেট করে উড়তে চান কম দামের ভিতরে ভালো কবুতর খুঁজেন দর্শক, এই মাদিরা তাদের জন্য। এটা কিন্তু অনেক ভালো একটা কবুতর দর্শক, এটা কিন্তু ক্লাবের কবুতর। এই যে দেখেন আপনারা ক্লাবের ট্যাগ পরানো আছে দর্শক। এই যে মাদিরা দেখেন আপনারা, অনেক সুন্দর একটা মাদি। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারবেন। মাদিরা পড়বে দর্শক একদম মাত্র চারশো টাকা দর্শক। এই যে দেখেন অনেক সুন্দর কবুতরটা কিন্তু দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এগুলোর ফ্লাই টাইম অনেক ভালো, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার মতো ফ্লাই করে দর্শক এই কবুতরগুলো। যা ভালো লাগবে দর্শক নিয়ে নেবেন ইনশাল্লাহ, খুবই সুন্দর একটা মাদি কবুতর। দেখেন কালারটা দেখেন খুব সুন্দর লাগে কিন্তু কবুতরটা দেখতে মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা কালদম নর কবুতর। এগুলো হচ্ছে দর্শক দেশি কালদম, আমাদের দেশি কালদম দর্শক দেখেন আপনারা, খুবই হারামি কবুতর। চোখটা দেখেন কাজ লাগিয়ে এর, এগুলো আপনারা ফ্লাই করতে পারবেন এবং সারাসারি করতে পারবেন দর্শক এই কালদম দিয়ে। এই যে দেখেন ফুল ফ্রেশ কবুতর মাশাআল্লাহ, এবং লেজগুলা সম্পূর্ণ কালো, অনেক সুন্দর কবুতর। চোখটা আমি যদি আপনাদের দেখাই দর্শক, এই যে দেখেন কি হারামি আগুন আগুন চোখ দেখেন দর্শক আপনারা মাশাআল্লাহ।
এগুলো কিন্তু সারাসারি লাইনের কালদম এবং ফ্লাইং অনেক ভালো, চার ঘন্টা প্লাস ফ্লাই করতে পারবেন দর্শক এগুলো। এই দেখেন দেশি কালদম দর্শক, যারা দেশি কালদম খুঁজেন তারা এই কালদম নটটা নিতে পারবেন। এটা নর কবুতর দর্শক। এই যে দেখেন নটটা মাশাআল্লাহ সাইজও অনেক বড় আছে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনি এই কালদম নটটা নিতে পারবেন। এটা বড় দর্শক মাত্র সাতশো টাকা। দেখেন দর্শক কবুতরটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা নর কবুতর, সাতশো টাকা পড়বে দর্শক একদম। যার ভালো লাগবে ইনশাল্লাহ নিয়ে নেবেন। এই যে দেশি কালদমের বৈশিষ্ট্য দর্শক, এই দেখেন ঠোঁটগুলো কিন্তু একবারে কুচকুচে কালো এবং চোখগুলো দেখেন খুবই হারামি কবুতর এগুলো, এগুলো সারাসারির জন্য খুবই ভালো হয়। আর একটা নর কবুতর, এই যে দেখেন খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক এটা লেজগুলো দেখেন সম্পূর্ণ লেজ কুচকুচা কালো, খুব সুন্দর কবুতর। এবং এটার শেপটা দেখেন একটু একটু ছোট ছোট কবুতর আর কি মাশাআল্লাহ, বড় মাথা ছোট ঠোঁট। এই দেখেন চোখ দেখেন কবুতরের, সুই চোখের কবুতর দর্শক, এটা দেশি কালদমই, খুবই সুন্দর কবুতর। এই দেখেন পাটা বেগুনি কালার করা দর্শক। এই দেখেন নটটা মাশাআল্লাহ, কবুতর দেখেন দর্শক বুট ঠোঁটের কালদম, এগুলো কিন্তু দেশি কালদম দর্শক, সারাসারি উড়াউড়ি সব করতে পারবেন দর্শক এগুলো দিয়ে মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় আপনি এই কালদম নটটা নিতে পারবেন দর্শক। এই নটটা পড়বে একদম সাতশো পঞ্চাশ দর্শক, কোনো দামাদামির সুযোগ নাই এখানে, একবারে ফিক্সড রেট। সারাসারি উড়াউড়ি লাইনের এক পেয়ার খরা গলা কবুতর মাশাআল্লাহ, লেস কালো, খুব সুন্দর এক পেয়ার কবুতর। আমি সারা দেখাই আপনাদের পিওর। দর্শক এই যে খরা গলা প্যাট আপনারা দেখেন মাশাআল্লাহ, এই জোড়াটা একদম পিওর জোড়া। এটা আপনারা এক সপ্তাহ লাগবে না দর্শক, ডিম দিয়ে দিবে পেয়ারটা ইনশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, এই যে দেখেন সাইজে বড় আছে, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। দর্শক এই যে মাদিরা দেখেন, দুটো কবুতর দর্শক একবারে ফিট আছে মাশাআল্লাহ, স্বাস্থ্য ভালো আছে, লেজগুলো সম্পূর্ণ কালো। এবং আপনারা একটু চোখটা দেখেন দর্শক, রিং চোখের কবুতর। এই যে দেখেন একবার শুয়ের মতো মণি চোখের। দর্শক এই যে নটটা দেখেন আপনারা মাশাআল্লাহ সাইজ বড় আছে কবুতরের। এবং আপনারা চোখটা দেখেন দর্শক, পুরান কবুতর এগুলা সারাসারির জন্য অনেক ভালো, উড়াউড়ি সারাসারি ইনশাআল্লাহ আপনারা সব করতে পারবেন। এই যে দেখেন তো দর্শক এই যে পেটটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। দাম চাই দর্শক বারোশো, মাত্র একদম এক হাজার, একদম এক হাজার টাকা পাবো দর্শক এই প্যাডটা, খরা গলা প্যাডটা এবং ডিম বাচ্চা ওকে আছে।
ঠোঁটের মুসলদম পেয়ার, একবারে পিওর জোড়া, একশো লাগবে না দর্শক, পেয়ারটা ডিম দিয়ে দিবি ইনশাল্লাহ। এই দেখেন আপনারা, দামেও কম আছে দর্শক। এই যে দেখেন কবুতরের পেয়ারটা আপনারা একটু দেখেন মাশাআল্লাহ, নর্মালি দুটোই সেম টু সেম পিওর জোড়া, একবারে বুট ঠোঁট। এই যে দেখেন এগুলো বাচ্চা আপনারা উড়াউড়ি ছাড়াছাড়ি সব করতে পারবেন দর্শক। মাদিরা পাথর চোখের পেয়ারটা দর্শক মাত্র একদম মাত্র বারোশো দর্শক, মাত্র বারোশো টাকা। দর্শক এই যে নটটা দেখেন, ফ্রেশ কবুতর, লেস একবার সব কিছু ফ্রেশ হান্ড্রেড পার্সেন্ট। দর্শক এই যে চোখটা দেখেন, একবার ঠোঁট নাই বললেই চলো দর্শক। এই দেখেন খুবই সুন্দর কবুতর, একবার পুরান কবুতর এগুলা। দর্শক এই যে মাদিরা দেখেন, মাদিরাও সেম, মাদিরা পাথর চোখের কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা চোখটা একটু দেখেন, এবং মাদিরা কিন্তু একটা হালকা লাল গিয়ার দর্শক, এই যে লাল গিয়ার আছে। তো দর্শক যারা ভালো লাগবে ইনশাআল্লাহ প্যাট আপনারা নিয়ে নেবেন। বুটঠোঁটের মুসলদম কম পাওয়া যায়, মাত্র বারোশো, একদম বারোশো, কেউ দামাদামি করবেন না। সাইজের এক পেয়ার সবুজ গলা কবুতর, এগুলা বাচ্চা উড়ানোর জন্য এবং সারাসারির জন্য অনেক ভালো হবে এই পেয়ারটা। আমি একটু সারা দেখাই আপনাদের, পিওর জোড়া আছে, ডিম দিয়ে দেবে, খুবই তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে দর্শক পেয়ারটা। এই যে দেখেন দর্শক পেয়ারটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। এই দেখেন নর্মাদি পুরো মুস্তিতে এসে রয়েছে দর্শক, এক সপ্তাহ লাগবে না পেয়ারটা ডিম দিয়ে দিবে। এবং সাইজ দেখেন দর্শক পেয়ারের মাশাআল্লাহ দুইটার সাইজই খুব বড়। এই যে দেখেন পেয়ারটা, এটা মাদিটা দর্শক এবং এটা নটটা। এই যে দেখেন দর্শক, এই যে নটটা দেখেন আপনারা, নটটা লাল গিয়ার আছে এবং দুইটা কবুতরের লেজগুলো সব কালো আছে দর্শক মাশাআল্লাহ। তো চোখটা আপনারা দেখেন দর্শক, চোখটা দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখলে শান্তি। এই যে দেখেন কবুতরের চোখ, রিং চোখ, এই যে দেখেন। এই যে মাদিরা দেখেন দর্শক, মাদিরা কিন্তু সাইজে বড় আছে মাশাআল্লাহ, নরের মতো সাইজ মাদিরার। চোখটা দেখেন দর্শক, মাদির চোখটা দেখেন আপনারা, এই যে দেখেন দর্শক।
ছোট মন্ডির কবুতর এগুলা অনেক ভালো ফ্লাই করে দর্শক, তিন চার ঘন্টা ফ্লাই করতে পারবেন এগুলো এবং সারাসারি করতে পারবেন। তো দর্শক এই যে প্যাডটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই প্যাডটা নিতে পারবেন দর্শক। প্যাডটার দাম চাই দুই হাজার, একদম পনেরোশো, কোনো দামাদামি সুযোগ নাই। এই প্যাডটা যার ভালো লাগবে ইনশাল্লাহ নিয়ে নেবেন। এক সপ্তাহ লাগবে না, আল্লাহর রহমতে ডিম দিয়ে দেবে দর্শক, একদম দুই পনেরোশো টাকা। এই যে দেখেন আর কালো গলা কবুতর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা পুরোনো কালো গলা কবুতর, এগুলো কিন্তু খুবই ভালো কবুতর দর্শক। বাচ্চা সারাসারির জন্য, উড়াউড়ির জন্য আপনারা যেভাবে মন চায় এগুলো করতে পারবেন। সাইজ বড় আছে। এটা মাদি কবুতরটা দর্শক, এবং এর পিছনেটা নর কবুতরটা অনেক ভালো একটা পেয়ার। কালো গলা কবুতর কিন্তু অনেক ভালো দর্শক, আপনারা সবাই জানেন। দেখেন আপনারা কালো গলা কবুতর দর্শক, এই দেখেন গলা বান্ডা খুব সুন্দর আছে এবং লেসও কালো আছে দর্শক। দুটো কবুতরেরই চোখটা আপনারা দেখেন দর্শক, এগুলো অনেক ভালো কবুতর, হারামি কবুতর বলে দর্শক। এই যে দেখেন কালো গলা কবুতর কিন্তু রেচের জন্য সারাসারির জন্য অনেক ভালো। এই যে দেখেন পায়ের কালারটা দেখেন একবার বেগুনি কালার। এই যে মাদিরা দেখেন দর্শক, মাদিরা আবার বাজু একটু কালো আছে, লেস কালো সব। এই যে দেখেন খুবই সুন্দর কবুতর, মাদিরা আবার চোখটা রিং চোখের দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ। তো দর্শক এই যে প্যাডটা দেখেন আপনারা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় কালো গলা প্যাডটা নিতে পারবেন দর্শক, একবারে পানির দামে মাত্র বারোশো দর্শক, মাত্র বারোশো টাকায় প্যাডটা। নরের অনেক ডাক আছে, এই খাঁচা অনেক দর্শক ভয় পাইতেছে, যার কারণে মাত্র বারোশো, একদম বারোশো। ছাপছিল মাদি কবুতর, হারামি ছাপছিল মাদি দর্শক। চোখটা দেখলে আপনারা কি হয়ে যাবেন দর্শক। এই যে দেখেন চোখটা কাজলা গিয়ারের, অনেক হারামি কবুতরটা। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক ফেদারগুলো দেখেন একবার ফ্রেশ, এবং আর চোখটা একটু দেখেন দর্শক। এই যে দেখেন কাজলা গিয়ারের এবং চোখ দেখেন দর্শক আগুন। এই দেখেন দর্শক, দর্শক এই যে মাদিরা দেখেন আপনারা মাশাআল্লাহ খুব সুন্দর মাদি, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। ছাপছিল মাদিরা, দামাদামি সুযোগ নাই, একদম সাতশো, মাত্রই সাতশো। এই দেখেন দর্শক অনেক সুন্দর একটা মাদি, মাদি কবুতর, সুই চোখের একটা বাঘা মাদি কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন ফেদারগুলো কিন্তু খুব সুন্দর আছে। দর্শক এই যে আরেকটা পাখা দেখেন খুব সুন্দর কবুতর, এবং কবুতর একটু চোখটা দেখেন দর্শক আপনারা, এই যে দেখেন একবার শুয়ের মতো চোখ দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ পুরোনো লাইনের একটা বাঘা মাদি কবুতর এটা দর্শক।
এই চোখটা দেখেন দর্শক, রিং চোখ, কিন্তু একবার ছোট মণি। দর্শক এই যে বাঘা মাদিরা দেখেন, এই যে দেখেন খুব সুন্দর কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন ছয়শো। দর্শক মাত্র ছয়শো টাকা, একদম ছয়শো। পুরোনো লাইনের বাঘা কবুতর দর্শক, মাদি কবুতর, ক্রুজে আছে কবুতরটা দর্শক বর্তমানে। দর্শক একটা হারামি কবুতর মাশাআল্লাহ, এটা একটা পুরোনো বাঘা কবুতর, এই দেখেন। এবং কবুতরটা খুবই চঞ্চল শক্তিশালী। এই কবুতরটা দর্শক অনেকগুলো রেজাল্ট আছে দর্শক, নরসিংদী থেকে সারা আছে কবুতরটা, কুমিল্লা থেকে সারা আছে। এটা নর কবুতর, এই যে দেখেন, এবং অনেক স্ট্রং একটা কবুতর। খাঁচা ছাড়লে দর্শক বুঝতে পারবেন আপনারা মাশাআল্লাহ। আর চোখটা দেখেন দর্শক, এটা লংয়ের কবুতর। যারা লংয়ের জন্য কবুতর খুঁজছেন দর্শক আপনারা এই নটটা নিতে পারবেন। আর চোখটা দেখেন মাশাআল্লাহ, রিং চোখ এবং আনার চোখের মতো দর্শক, এই দেখেন লাল দানা বড়া কবুতরটা, চড়া চোখের কবুতর আর কি। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক পাটা একবার কড়া বেগুনি কালার। এই যে নটটা দেখেন দর্শক মাশাআল্লাহ, কবুতরটা দেখতে যেমন সুন্দর, কবুতরের রেজাল্ট আছে এরকম ভরপুর, অনেক সুন্দর একটা কবুতর। এই যে দেখেন বাঘা কবুতর দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক একটা সাপছিলাম মাদি কবুতর, এই কবুতরটা দর্শক পাল্লা করা আছে, এই সিজনই পাল্লা করা। এই যে দেখেন কবুতরটা অনেক সুন্দর কবুতর দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। এবং কবুতরের চোখটা যদি আপনারা একটু দেখেন দর্শক, এই যে এই যে দেখেন দর্শক চোখটা। দর্শক এই যে মাদিরা দেখেন আপনারা মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় এই সাপচিলা মাদিরা আপনারা নিতে পারবেন। এই মাদিরা পড়বে দর্শক একদম সাতশো টাকা পড়বে এই মাদিরাও। এই দেখেন দর্শক এগুলো খুবই হারামি কবুতর, অনেক ভালো কবুতর, পাল্লার জন্য খুবই ভালো দর্শক এই কবুতরগুলো। দর্শক এটা একটা বিডার নর কবুতর, এটা একটা আমার বাসার বিডার নর দর্শক মাশাআল্লাহ। এই দেখেন অ্যালুমিনিয়াম সিলভার একটা কবুতর মাশাআল্লাহ। এই দেখেন কবুতর দর্শক একটু হালকা ময়লার কারণে দর্শক ওর বাটটা দেখা যায় না। এই দেখেন খুব সুন্দর কবুতর, পুরনো কবুতর দর্শক এগুলো। লেজগুলো দেখেন দর্শক কত বড়, এবং সবগুলো লেজ কিন্তু একবার ক্লিয়ার কালো আছে। এই দেখেন বড় মাথার কবুতর, ছোট ঠোঁট দর্শক, এবং চোখটা আপনারা দেখেন। বাচ্চা কাচ্চা সারাসারির জন্য অনেক পাটা দর্শক বেগুনি কালার। দর্শক এই যে নটটা দেখেন আপনারা মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় দর্শক এই নটটা নিতে পারবেন। নটটার দাম চাইলে দর্শক পঁচিশশো, একদম দুই হাজার টাকা পড়বে দর্শক এই নটটা, অ্যালুমিনিয়াম সিলভার কবুতরটা।
এই দেখেন কবুতর কিন্তু খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, পুরনো সিলভার কবুতর আর কি।